আসসালামু আলাইকুম, Farhan Khan আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন দাঁড়িয়ে আছি রাশিয়ার রাজধানী মস্কোতে। আর মস্কোতে যেখানে দাঁড়িয়ে আছি একটি মেট্রো স্টেশনের সামনে, আর প্লাস মেট্রো স্টেশন প্লাস এই জায়গাটা, আর আমার পিছে আছে রাশিয়ান অলিম্পিক ভিলেজ বা অলিম্পিক যে স্পোর্টস সেন্টার আছে, পাশে কিন্তু অলিম্পিক স্পোর্টস সেন্টার। তো আর আর পাশে হচ্ছে মস্কোভা নদী। তো আমি যে জিনিসটা দেখানোর জন্য ভিডিওটা করা সেটা হচ্ছে আমি এখন একটা রাশিয়ান না মেট্রো না ট্রেন, এটা হচ্ছে এই মেট্রো না ট্রেনও না, বাট মেট্রো বলা চলে আর কি। এটা একটা সার্কেল লাইন আছে মস্কোতে, এটা প্রায় অলমোস্ট বত্রিশ কিলোমিটার লম্বা। এটা হচ্ছে গোল একটা সার্কেল। এটা হচ্ছে সাধারণত রাশিয়াতে যত মেট্রো লাইন আছে সব হচ্ছে আন্ডারগ্রাউন্ডের, বাট এটা হচ্ছে উপরের লাইন। তো এখন স্নোফল হচ্ছে, আমি এই ট্রেনে চড়বো এবং উইন্ডো যে ভিউটা আছে, জানালার যে ভিউটা আছে, ওই ভিউটা আমি আপনাদের কাছে শেয়ার করবো কিন্তু। আর এখন হেভি স্নোফল হচ্ছে, এগুলো খুব ডেঞ্জারাস, এটা মানে বৃষ্টির মতো আর কি। অনেক সময় স্নোফল হয়, হওয়ার পরে কিন্তু থেকে যায়, গলে যায় না, বাট এটা পড়ার সাথে গলে যাচ্ছে। এটা খুবই হাড়কাঁপানো একটা শীতের অবস্থা। তো চলো আমি স্টেশনের দিকে যাই এবং আপনি এই স্নোফল হচ্ছে আশেপাশে আপনাদেরকে উইন্ডো ভিউ দেখাই, চলুন। আর গাইস এই পাশে দেখতেছেন লাল বাতি জ্বলে আছে, উপরে এম লেখা, এটা হচ্ছে মেট্রো স্টেশন। আর আর এটা হচ্ছে আরেকটা স্টেশন, যেটা হচ্ছে এই লাইনটা হচ্ছে উপরে মূলত, এটা না মেট্রো না ট্রেন, তো আমরা মেট্রো বলি। তো চলুন, এটা হচ্ছে চোদ্দ নম্বর লাইন। যাদের এখানে যাদের এখানে ট্রান্সফার আছে তারা কিন্তু মেট্রোতে নেমে চোদ্দ নম্বর লাইনে উঠতেছে এবং চোদ্দ নম্বর লাইন থেকে নেমে এই মেট্রোতে উঠতেছে। কিন্তু দেখুন ক্যামেরাতে বৃষ্টি পড়ে স্পষ্ট দেখা যাচ্ছে না। তো এটা স্টেশন, তো এটা কিন্তু যে মেট্রো যে কার্ড আছে, মেট্রো কার্ডে কিন্তু চলে কিন্তু। এটার নাম হচ্ছে মস্কোভস্কি সেন্ট্রাল কালসে, এটা হচ্ছে চোদ্দ নম্বর লাইন। এ হচ্ছে এন্ট্রি গেট, হয়তো ভিতরে ভিডিও করা যাবে না, তো আমি পরে ভিডিও করব। তো চলো ভিতরে যাই। দেখুন এটা হচ্ছে ট্রেন স্টেশন। এই ট্রেন স্টেশনটা অনেক বড়। দেখেন অলরেডি একটা ট্রেন আসতেছে, দেখুন।
তো এই ট্রেন স্টেশনটা যথেষ্ট বড়, এইদিকে ট্রেন এদিকে থামে, আবার এইদিকের জন্য এখানে দূরবর্তী জায়গা কিন্তু দেখুন। তো আমি এই ট্রেনে উঠবো না, আমি এর পরের ট্রেনে উঠবো, ওয়েট করব। দেখেন সবাই দৌড়াদৌড়ি করতেছে। এখন যারা ট্রেন থেকে নামলো, কেউ বাসে চড়বে, কেউ ট্রামে চড়বে, কেউ এই আশেপাশে অফিস অফিসে ঢুকে যাবে, আবার কেউ মেট্রো অন্য লাইন ধরবে, কেন ট্রান্সফার। দেখুন, তো আমি নেক্সট যে ট্রেনটা আসবে, আমি নেক্সট ট্রেন আসার জন্য অপেক্ষা করব। আর এখানে দেখেন ডাস্টবিন আছে, এখানে ডাস্টবিনের চারটা জায়গা আছে, চারটা এখানে একটা প্লাস্টিক ফেলতে হবে, একটা গ্লাস ফেলতে হবে, একটা কাগজ ফেলতে হবে, একটা হচ্ছে মানে অন্য যে ভেরিয়েন্ট আছে ওটা মানে মিক্সিং ওটা ফেলতে হবে। দেখুন আজকে আকাশটা খুবই মেঘলা, আর বাইরে ভালোই সোনা পড়তেছে, বৃষ্টির মতো পড়তেছে।
Может, томагавк вызвать поддержку. Радар. Левая нижняя — это самонаводящая ракета. Направляет.
তো গাইস দেখুন ট্রেনে তেমন একটা যাত্রী না, একদম পুরো ফাঁকা।
Станция Панфиловская. Платформа справа.
এখানে একটা station আছে পানজিভানস্কায়া,
Наземный переход на станцию метро Октябрьское поле.
দেখুন।
এখন অফিস টাইম শেষ হওয়াতে যাত্রী একদমই নাই, দু একজন করে আছে।
Следующая станция Стрежнево. Платформа справа. О подозрительных предметах сообщайте машинисту.
দেখুন কেউ ফোন টিপতেছে, কেউ ঘুমাইতেছে, ওইভাবে কোনো যাত্রী নাই। দেখুন বরফ পুরো একদম সাদা হয়ে আছে কিন্তু। দেখুন এখানে বড় একটা মার্কেট আছে, একদম কিন্তু সব সাদা হয়ে আছে।
দেখুন দেখুন এখানে কিছু আবাসিক বিল্ডিং আছে, কনস্ট্রাকশনের কাজ করতেছে, নতুন বিল্ডিং। এখনো পরিপূর্ণভাবে স্নো পড়া শুরু হয় নাই, আর কদিন পরে আরো বেশি স্নো পড়া শুরু হবে। তো গাইস এখন ট্রেন থেকে নামবো। দেখুন এটা হচ্ছে একটা স্টেশন, মাত্র ট্রেন থেকে নামলাম। আর ট্রেন থেকে সবকিছু দেখানো সম্ভব হয় নাই, কারণ হচ্ছে আমার সময় ভিডিও করা নিষেধ থাকে। দেখুন ট্রেনে কেমন তোমার মানুষজন নাই, একদমই ফাঁকা। ট্রেনের দরজা লক করে রাখে, অনেক সময় এখানে চাপ দিলে দরজা খুলে যায়। দেখুন যদি আজকে সারাদিন স্নো পড়ে তাহলে স্নো দেখা যাবে চার পাঁচ ইঞ্চি একদম পুরো হয়ে গেছে। কিন্তু এখন অনেকদিন পর স্নো পড়ছে, স্নো যেগুলো পড়তেছে ওগুলো পড়ার সাথে সাথে মিশে যাচ্ছে। তো তো গাইজ ভিডিওটা এখানে শেষ করব। তো আমি হয়তো উইন্ডো ভিডিও পুরোভাবে দেখাতে পারি না, কারণ জানালাতে বৃষ্টি ছিল, সেই জন্য সুন্দর দেখা যায় নাই। তো আমি এখন এই ওই পাশে যাব মেট্রো স্টেশনে। তো গাইস আমার ভিডিও সম্পর্কে, আমার কন্টেন্ট সম্পর্কে রিকমেন্ডেশন অ্যান্ড সাজেশন অবশ্যই কমেন্টসে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।